এসেছি, কিন্তু এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, সেই জন্য আমি একটু লাইভে এলাম যাতে সবাই একটু দেখতে পায়। আমি দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে।
মামা এই পাথর দু হাজার না আড়াই হাজার টাকা করে কেজি না কি এরকম কি হবে। হ্যাঁ
তুই কথা বললে কিন্তু সব এর মধ্যে চলে আসবে। কি সুন্দর ভিউ, এটাই আমি দেখানোর চেষ্টা করছি সবাইকে। দেখ না একটু বালি তোলা যায় নাকি,
যাবে না,
দেখছি আমি। দুনিয়ার লোক নিয়ে যাচ্ছে আর দেখ যাবে না বললে হবে। মামলা এ দেখ, তুই তো ছবি তুলতে বসেলি? ছবি তোলা হয়নি, পুরো এমনি নর্মালের। ওই যে ওই দাদাটা তখন জাল ঠিক করছিল না, ওই দাদাটাই নিয়ে আসছে জাল। এই ওই দেখ মাছ ধরেছে মনে হয়,
মাছ আছে,
দেখ জিজ্ঞাসা কর। লোকজনকেই তো পাচ্ছি না, লাইভে তো বসানোই আছে কিন্তু লোকজন নেই।
মাছ নাই, মাছ হয় না,
উঠেছে মাছ?
অল্প
এখানে নেটওয়ার্ক কেমন থাকে জানে বুঝতে পারছি না। আমি একটু লাইভ করে সবাইকে দেখানোর চেষ্টা করছিলাম এই জায়গাটা কেমন, কিন্তু মানে নেটওয়ার্ক কেমন সেটাই তো বুঝতে পারছি না।
ভালো না।
এটা কিন্তু রায়ডাক নদী, মানে এখন বর্ষার জন্য থই থই জল। তো আমরা একটু এসেছিলাম এদিকে ঘুরতে, সেজন্য একটু লাইভ করলাম। জল মানে কি এখন সেই সমুদ্রের মতো ঢেউ হচ্ছে এখানটাতে। আর জন্মের ঠান্ডা জল, আমি পা দিচ্ছি আর ঠান্ডা মানে বরফের বরফের জল আসছে মনে হচ্ছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। যারা নেচার ভালোবাসে তারা এরকম একটা জায়গা সত্যি খুঁজবে। দারুণ না? এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যাবে। ওইদিকে কিন্তু ভুটান, ভুটানের পাহাড়টা দেখা যাচ্ছে না, ওইদিকে মেঘ আছে তো, মেঘ যদি না থাকতো তাহলে একদম ভুটানের পাহাড়টাও আমি দেখিয়ে দিতে পারতাম। যারা দূর থেকে দেখছে তারা অনুভব করতে পারবে না যে মানে কি যে ভালো লাগছে এখানে, কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি অন্তত সবাইকে। আর ওইদিকে কাশফুল গাছ, শরতের দুর্গাপুজো তো প্রায় এসেই গেল। কাশফুলগুলো এখনো ঠিক করে ফোটেনি। আমি একবার ঘুরে ঘুরে দেখাই জায়গাটা, বল। আমরা আরো কিছুক্ষণ থাকবো, আর পাঁচ দশ মিনিট, তো ততক্ষণ একটু লাইভটা অন থাক।
এই পরিষ্কার আসছে না এটা, লাইভটা পরিষ্কার?
আমি তো শুনতে পাচ্ছি আবার।
এই একটা পাতলা কি বলে পাথর আমি নিলাম, এটা ওই ঘরে গিয়ে ছুরি টুরি ধার দিতে দিতে লাগবে, একটু নিয়ে রাখলাম ওই জন্যে। বেশ ধার ধার আছে পাথরটাতে। কত রকম আছে এখানে পাথর। হ্যাঁ আমি পাথর জড়ো করছি। চল এবার আমরা ফিরবো। এনে ভারী না, একটা পাতলা পাথর পেয়েছি ধার দেওয়ার, খুব সুন্দর। দেখ এটা ভালো না?
এইটা দিয়ে এইটা বাড়ি নিয়ে যাবো আমি, ওখানে ওই ওই আমার ওই হাসু হাসু ধার দেবো।
নিয়ে যাবো। হ্যাঁ পাতলা বলে।
এই এই এইগুলো এইগুলো সব নিয়ে যাবো, সব কটাতে সব কটাই ধার হবে।
এইসব কত পাথর আমি জোগাড় করেছি।
এইটাও এইটাও খুব ভালো ধার হবে, এইটাতেও হবে।
এটাও কিন্তু হবে, এই যে এটা, এটা এটা অতটাও হবে না, এই টাইপের পাথরগুলোতে হবে।
হবে। হুম, ওটা হবে না, ওটা হবে না। আমি বলছি এইটাতে আর এইটাতে ধার হবে বেশি। এইটা একটা বড় সাইজের আছে, নেবো?
হ্যাঁ নিতেই পারিস।
ওই এত বই নিয়ে যেতে পারবো না আমি।
ওই পাতলাটা খুব ভালো হয়েছে।
হুম, অত নিতে হবে না, অত বই নিয়ে যেতে হবে না। এটা হাতে ঘষি ঘষি ওই ছুরিতে একদম হাসু হাসুটা ধার করতে হবে। ওটা ওটা ভালো না,
এটা তো, এটা ওই কি পাথর বলে যে ইয়ে হয় না, হ্যাঁ ওইটা।
মার্বেল পাথর, মোজাইক পাথর।
হ্যাঁ
আগেকার দিনে এই দিয়েই মানুষ ঘর মেঝে মোজাইক করতো জানিস?
হ্যাঁ
এই সিমেন্টের সাথে মিক্স করে দিয়ে ওর উপর দিয়ে পালিশ করে দিত, দিয়ে কালার হয়ে যেত।
এই দেখ এইসব পাতলা পাতলা পাথর,
এই যে কুচি কুচি মাল,
এই দেখ এই পাতলা পাতলা পাথর।
এনে এই যে একটা, এটা না, ওই বড়টা নে,
এইটা এইটারই ভরসা এইটা, অত নিতে হবে না। এই যে এইটা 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 নেব, বয়ে নিয়ে যেতে তো হবে রে, এবার তো ট্রলি নেই, কাঁধে করে নিয়ে যেতে হবে।
এটাই ব্যাপার।
এবার
ওই জন্য অল্প কিছু নিয়ে যাই। একটু দেখ না বালি নিতা নিয়ে
বালি নেই, দেখেছি আমি, হবে না এখানে, অপশান নেই। ওই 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 ধারের থেকে তুলতে হবে, ওই যে ওই ভেসে এসেছে ওই বালি, ও বালি ভালো না, ও কাদা বালি। এই এই দেখ, এই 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 আর পাথর নিতে হবে না।
না, এই যে বালি
হ্যাঁ ওই ওই রকম, ও কাদা বালি আর ওই
তো পাতলা, একটু মোটা সাইজের বালি লাগতো।
ওইখান থেকে ওই উপর থেকে তুলতে পারি, বুঝলে?
হুম দেখছি। যাই হোক, আমি এখন লাইভটা বন্ধ করে দেবো।
বালি খাদানের ফ্যাকা এ সব স্টোন, ওই যে ওইখান থেকে আনতে হতো, ওই ঢিবি করা।
হ্যাঁ ওইটা তুলেছে তো ওরা।
এবারে তো নেই।
Are you sure that you want to stop? Okay.